কেন্দ্রবিন্দুতে দুর্নীতি দমন, দুর্নীতির মদতদাতা Bangladesh সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রসঙ্গে মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেছেন মুখপাত্র ম্যাথিউ মিলার।
যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে দুর্নীতি দমন, দুর্নীতির মদতদাতা Bangladesh সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রসঙ্গে মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন মুখপাত্র ম্যাথিউ মিলার।
দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের কথা উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, Bangladesh এর সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজীর আহমেদের ব্যাপক দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে।
এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা, যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে? একইভাবে Bangladesh এর আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশের সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা, অতি সম্প্রতি আপনারা তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন।
নিষেধাজ্ঞা আরোপের আগে যুক্তরাষ্ট্র এ বিষয়ে কোনো আগাম ঘোষণা দেয় না। দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজীর আহমেদের কথা উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, Bangladesh এর সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজীর আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা? কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকে এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন।
এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
তারা যা করতে চেয়েছেন তা করেছেন কিংবা বলতে পারেন সবকিছুই করেছেন। জবাবে মিলার বলেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট করে বলার মতো কিছু নেই।
যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা, যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে?
দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন, আমরা সে বিষয়ে অবগত।
একইভাবে Bangladesh এর আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশের সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা, অতি সম্প্রতি আপনারা তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন।
দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা তুলে ধরে এই মুখপাত্র বলেন, একটা বিষয়ে আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, রিপিট, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়।
আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা?
যুক্তরাষ্ট্রের দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র মিলার বলেন, আমরা দুর্নীতি দমনকে জাতীয় নিরাপত্তার স্বার্থে মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি।
কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকেই এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন। তারা যা করতে চেয়েছেন তা করেছেন কিংবা বলতে পারেন সবকিছুই করেছেন।
কেন্দ্রবিন্দুতে দুর্নীতি দমন, দুর্নীতির মদতদাতা Bangladesh সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রসঙ্গে মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন মুখপাত্র ম্যাথিউ মিলার।
জবাবে মিলার বলেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট করে বলার মতো কিছু নেই।
দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের কথা উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, Bangladesh এর সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন, আমরা সে বিষয়ে অবগত। দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা তুলে ধরে এই মুখপাত্র বলেন, একটা বিষয়ে আমাদের অবস্থান খুব স্পষ্ট।
এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়।
যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা, যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে?
যুক্তরাষ্ট্র দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র মিলার বলেন, আমরা দুর্নীতি দমনকে জাতীয় নিরাপত্তার স্বার্থে মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি।
একইভাবে Bangladesh এর আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশের সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা, অতি সম্প্রতি আপনারা তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন।
বিশদ এই নীতির পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এই নিয়ে এখন ঘোষণা করার মতো কিছুই নেই, কারণ আপনি জানেন যে নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা আগাম ঘোষণা করি না।
আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা? কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকেই এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন। তা repeat, তারা যা করতে চেয়েছেন তা করেছেন কিংবা বলতে পারেন সবকিছুই করেছেন।
I B T V U S A, New York.
জবাবে মিলার বলেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে।